আমার যেমন বোন তেমনি বউ।
আমি আপনার বোনরে ইচ্ছা করে মারি নাই, এটা একটা দুর্ঘটনা ছিল মাত্র। তারপরও আমি ক্ষমা চাচ্ছি, আমার ক্ষমা করে দেন।
কে কারে ক্ষমা করে দিছে? আমি তো কেউ ক্ষমা করবো না।
এবার কি তাহলে ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটি শেষ করে দিল Eagle web series YouTube channel, নাকি তারা ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটির 11 নম্বর পর্বটি আপলোড করবে? ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটি কবে এবং কি কখন আপলোড করা হবে, নাকি এটা সিজন 2 করে আপলোড করবে, এই সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটির 11 নম্বর পর্বটি আসলে কি ইউটিউবে আপলোড করা হবে কি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন এবং আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটির 11 নম্বর পর্বটির আপডেট নিয়ে। আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটির 11 নম্বর ওয়েব সিরিজটি আপলোড করা হবে Eagle web series YouTube চ্যানেলে। আর আমি যদি এখন আপনাদেরকে বলি 11 নম্বর পর্বটি কখনোই ইউটিউবে আপলোড করা হবে না। কেন আপলোড করা হবে না সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। আগামী 18ই ডিসেম্বর থেকে Eagle web series YouTube চ্যানেলে নতুন একটি নাটক আপলোড করা হচ্ছে, যে নাটকটির নাম হচ্ছে পাগলু মাসুম। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে Eagle web series YouTube চ্যানেলে আরো দুইটি ওয়েব সিরিজ আপলোড করা হয়েছিল, যেগুলো তারা শেষ করার পর আর কোনো পর্ব আপলোড করেনি এখন পর্যন্ত। এইখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটির 11 নম্বর পর্বটি কখনোই ইউটিউবে আপলোড করা হবে না। আর বন্ধুরা, ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটির 11 নম্বর ওয়েব সিরিজটি যদি আপলোড করা হয় তবে সেটা হবে সিজন 2। আর সিজন 2 যদিও আপলোড করে, তারা আপলোড করতে পারে যদি আপনারা এই নাটকগুলোতে ভালো রেসপন্স দেখাইতে পারেন, তাহলে হয়তো তারা ভাববে যে সিজন 2 আমাদেরকে দিতে হবে খুব তাড়াতাড়ি। আর 18 তারিখ থেকে যে নাটকটি আপলোড করা হচ্ছে পাগলু মাসুম, এই নাটকটি অনেক সুন্দর হতে চলেছে। এই নাটকটিও সিরিয়াল হিসাবে আপলোড করা হবে Eagle web series YouTube চ্যানেলে। এই পাগলু মাসুম নাটকটির একটি প্রোমো ভিডিও আপলোড করা হয়েছে Eagle web series YouTube চ্যানেলে, আপনারা চাইলে প্রোমো ভিডিওটা দেখে আসতে পারেন। তো যাই হোক, ক্ষমতার তৃতীয় পক্ষ নাটকটি কার কাছে কীরকম লেগেছে প্লিজ একটু কমেন্টে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।